Hello, hello, check, hello. Hello, hello, check, hello. Hello.
বাবা গাজী আয় গাজী আয় কালো আয় রে বাবা গাজী আয়,
বাবা গাজিয়ায় কালো আয় কালো আয় রে বাবা গাজিয়ায়, বাবা গাজিয়ায় কালো আয় কালো আয় রে বাবা গাজিয়ায়।
আল্লাহ নামটি মুখে নিতে যে করিবে হেলা, সেই সাজা পাইয়া যাবে মরণের বেলা।
মরণের বেলা বাবা গাজিয়ায় কালো আয় কালো আয় রে বাবা গাজিয়ায়।
বাবা প্রথম আল্লাহ বিসমিল্লাহ নবী নাম করো সার, নিদান কালে হবেন জেনে পারে কর্ণধার।
পারে রকান্দার বাবা গাজিয়ায় কালো আয় কালো আয় রে বাবা গাজিয়ায়।
বাবা পাক পাঞ্জাত না হলে বায়াত করিলাম শরণ, হযরত আলী মা ফাতেমা ইমাম ভাই
ইমাম ভাই বাবা গাজিয়ায় কালো আয় কালো আয় রে
রইলা জিন্দা গাজী আসন করো ভর, তোমার ভক্ত ডাকছে পরে হইয়া কাতর।
ওই
বাবা
গাজিয়ায় কালো আয় কালো আয় রে বাবা গাজিয়ায়।
গাজী মুসলমানের পীর, তাহারে যে নামাইনা সে দুনিয়ার
দুনিয়া কাফির বাবা
কোথায় মা গো সতী কণ্ঠে করো ভর, তিলক মাত্র করো দয়া জিব্বায়
পর বাবা গাজিয়ায় কালো আয় গাজিয়ায়
এইখানেতে জানেন দশজন যার কি সাগির, তিনি আমার উস্তাদ গুরু হই আমি তার সাগির।
আমি বাবা কাজিয়ায় কালোয়াই কালোয়াই রে বাবা কাজিয়া।
উস্তাদ হইয়া শিষ্যর গায়ে যদি করবেন ঘাও, দুহাই লাগে আল্লাহ নবী ছেলের মার চারখানি বন্দনা করে আসর করলাম ঠিক বাবা।
ছেলের মা আসল কলম বাবা কাজিয়ায় কালোয়াই কালোয়াই রে বাবা কাজিয়া।
হ্যাঁ, আছেন যত ভদ্র শ্রোতা তরিকারি ভাই, এই সকলে
গাজির
হ্যাঁ,
করিয়া শুনবেন গাজির।
আমি অতি মূর্খমতি শিখছি না ভাই বিদ্যা বুদ্ধি, ভুল হইলে করবেন মার।
ওই ভুল হইলে করবেন মার্জনা, ভুল হইলে করবেন মার্জনা।
আমার নামটি সালম ভয়াতি, দেও দেও মারো দাও হ্যান্ডেল মারো কিক মারো, দেশ বিদেশে গাইয়া ঘুরি।
জিন্দা পীর গাজী কাল কাহিনী, ওরে জিন্দা পীর গাজী কাল কাহিনী।
কাজী গান করে
ও আমরা গানের গান করে
আরম্ভ করি রসের আল্লাপন, করিতে কইরা হইছে দাও দাও বেশি কিনা আনছে হিয়ালের, করিতে কইরা হইছে দাও দাও বেশি কিনা আনছে হিয়ালের সাও। বুড়ি বলে ও গো বুড়া এইরা আনছ কি, হেরাও করিস তা গাইরা সুতি জামাই আইনাছি। আনছ বালা হইছে ঠগাই মুগা তলে, রাত্র কালে জামাই হুয়া করে। বুড়ি বলে ও গো বুড়া হেরা কিতা করে, হেরাও করিস তা গাইরা সুতি জামাই কিতা পরে। আমার আরেকটা পরিচয় তুলি চাই, সবার কাছে আমার পরিচয় দিয়া যায়। ইউটিউবের ঠিকানাটা আমি কইয়া দেই, যেই নামে সার্চ দিলে আমায় পাইবেন ভাই। 01756 কোড নাম্বার ভাই, 359786 ভাই। এই নাম্বারে ইউটিউবে সার্চ দিলে পাই। শাহলম ভাইয়ের যদি প্রয়োজন হয়, এই রেগে গিটারকে বলে রেগে গিটার লিখাবি কয়টা হইছে হিসাব মাত্র 3 বছর, তারপরে তো হয়েছে নিকা নামে লাইকা মাইলা সুগা স্বামী আমার থাকে যে বৈরাট ঘরে বাড়ি, বৈরাট নগর ঘর, সোনা দিয়ে আবার রানা ভাইয়ের ঘরের সামনে সুকা সুকা বড়ই, হিয়ালে যে বড়ই খাইছি লবণ ভাই।
লইয়া হরি বয়ে ভবা করে গো চেপা ভত্তা লইয়া।
কি
এটা সাউন্ড পুরো তো টানে না।
আমরা করে জামাই কয় কি হুসু?
হ্যালো হ্যালো, এটা একটু বাড়ান।
হ্যাঁ এটা কইতাম না, তাহলে হুনাই হয়ে যায় তো শ্বশুর বাড়ির এলাকা।
এই যে উস্তাদ, আমি কই শোনেন, কাজেরা কোন দেশে লাগছিল জানেন?
কি কোনটা?
শেরপুর জেলায় এই সেরার মা আর সেরার বাহে লাগছে কাজা,
হ্যাঁ হ্যাঁ
কাজে আইনা দিছে সাইরা, পরে শাহ আলম বয় দিছে হালকা করে।
হ্যাঁ, আমি না। যাক, আল্লাহ মোহাম্মদের বাদশাহী কথা নাই, মাথা ভেঙ্গে চিরা খায় মার বিয়ানা হইতে।
জিনায় যায়, জিনায় যায় গো জিনায়।
এবারে এই দেশের কথা কইস না, তখন রাজশাহীর কথা কইস।
হ্যাঁ, রাজশাহী দেখো গেল।
কিরসার মধ্যে বিরসাই সালার মধ্যে দাও কয়েকশো দিনে ঝগড়া করিয়া
তোমার গোয়া চলতে 82,000 নাও।
কন্যার মাথায় বলছে নাও এই নাও সেই নাও, এটা পোলাপানের খেলনা, কাডলে পাতার নাও।
হ্যাঁ, নাইসা নাইসা কয়ে হারা বুসির মাও।
কেওয়ারি কেওয়ারি দক্ষিণে দুয়ারি বাই বাই কাছারি বৈরাটনগরে বাড়ি, বাদশাহ শাহ সেকেন্দ্র নামে ধনে মানে আল্লাহ পাকে দিছে তারে পুরা করে সুন্দরভাবে বাদশাহী করে বৈরাট নগরে।
ও বিনন্দের কাছে। হ্যাঁ হ্যাঁ,
একদিন বাদশাহ শাহ সেকেন্দ্র ডাকতে বলতেছে, উজির সাহেব,
আল্লাহ কোন মরলস।
মরালাস মরালাস এখন বড় তুই মহারাজ,
ও মহারাজ।
নথিপত্র খুলে দেখেন আমাকে কর দেওয়ার কে বাকি আছে।
হ্যাঁ,
নথিপত্র খুলে দেখলেও কর দেওয়ার বাকি ছিল, নামে ছিল বলি রাজা, মানে হিন্দু রাজা।
হিন্দু রাজা, হিন্দু রাজা, হিন্দু রাজা, ও হিন্দু রাজা।
12 বছরের কর বাকি।
হ্যাঁ
ওই যে বাদশাহ শাহ হুকুমকে উজিরকে হুকুম করে চলে গেল বলি রাজার দরবারে। এই বলি রাজা মুসলমান বাদশার উজিরে দেখে ভারতের ঘরে আগুনটা লেগে গেছে।
হ্যাঁ
কারণ বলতেছে উজিরে, আমি মুসলমানকে করি কি না, তাহলে তাদের কাছে মাথা নত করা হবে না।
হ্যাঁ, অবশ্যই হবে।
দরদিরা, আগের দিনে হিন্দুরা কিন্তু আমাদের মুসলমানের প্রচুর ঘৃণা করতো বাবা।
হ্যাঁ, বিরাট না খুব।
তাদের বাড়ির আঙিনায় যদি কোনো মুসলমানে পা রাখতো, বাড়ি তাদের অশুদ্ধ হয়ে যেত, মানে নাপাক হয়ে যেত।
হ্যাঁ
এটা আবার গোবর দিলে শুদ্ধ করতো সাথে সাথে। আর এখন বর্তমানে যুগে তো আমরা হিন্দু মুসলমান এক প্লেট এসে খানা খাইতেছি।
খায় খায়
ওই যে দিন যখন বাদশাহ শাহ সেকান্দার এই সংবাদটা পাইছে, বলি রাজা কর দিবে তো দূরের কথা, যুদ্ধ ঘোষণা করে দিছে। ওই দিন বাদশাহ শাহ সেকান্দার বলছিল, উজির গো, আল্লাহ পাকে আমাকে এমন ক্ষমতা দিয়েছে, পাওয়ার দিয়েছে, আমি ইচ্ছা করলে বাতাসের কাছ থেকেও আমি কর নিতে পারি, মানে খাজনা নিতে পারি।
হ্যাঁ
কি পারতো না নাকি?
হ্যাঁ পারতো
আল্লাহ পাকে এক একজন অলিয়া উলিয়াকে এক একজন পাওয়ার
দিছে।
দিছে। যেমন সুলেমান পয়গম্বর ছিল, উনি আকাশে উড়ে বেড়াইতো, সব একত্র হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরে কেউ হারে না, কেউ জিতে না,
সমান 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 লাগিল রে, রাজায় বাসায় জুতো লাগিল রে, জুতো লাগিল রে, রাজায় বাসায় জুতো লাগিল রে।
ওরে এইভাবে তে যুদ্ধ চলে রাতে দিনে 7 দিন গো।
রাতে না সাথে রাতে না সাথে
ওরে 7 দিন পরে বলি রাজা যুদ্ধ,
যুদ্ধ হাইরা গেল, জুতো লাগিল রে, রাজায় বাসায় জুতো লাগিল রে, জুতো লাগিল রে, রাজায় বাসায় জুতো লাগিল রে।
বলি রাজা, বলি রাজা যুদ্ধে হাইরা গেছে, জমিনে পড়ছে। বাদশা শাহ সেকান্দর তলোয়ারটাকে তার বুকের উপরে ধরছে।
হ্যাঁ
আচ্ছা, মৃত্যুর ভয় তো সবারই আছে। এই বলি রাজা মৃত্যুর ভয়ে এমন জোরে এক চিৎকার দিছে। এই বলি রাজা কিন্তু তিনটা কন্যা ছিল।
হ্যাঁ নাম কি?
বড় কন্যা ছিল চন্দ্রদেবী, থাকতো কৈলাস পর্বত ভূত পিশাচের মালিক।
হ্যাঁ
মেজু কন্যা ছিল গঙ্গা দেবী, থাকে পাতাল নগরের সোনাদানা কুমিরের মালিক।
কুমিরের মালিক।
আর ছোট কন্যা ছিল শ্রী শ্রী গরদেবী, ছিল বাবার ঘরে, মানে বিয়া শাদী হয় নাই।
হ্যাঁ
একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, যে বাবার ঘরে মাইয়া আছে ওই ঘরে বাবার কিন্তু একটু সুখ শান্তি বেশি আছে।
হ্যাঁ
মেয়ের ঘর হয়েছে লক্ষ্মীর ঘর, আর যে বাবার ঘরে মাইয়া নাই ওই ঘর বাবার কিন্তু সেই সুখ শান্তি নাই।
নাই।
কারণ মেয়েরা কাঁদে বাবার জন্য আর ছেলেরা কাঁদে কিন্তু মায়ের জন্য।
হ্যাঁ
আল্লাহ পাকে সৃষ্টির মূল থেকে দুইজনের জন্য দুইজনে দিয়ে দিছে। ওই যে বাবার চিৎকার শুনে কন্যাটা ধরতে আসছে, বাইরে বাইরে দহলে আসে লক্ষ্য করে দেখে বাদশাহ শাহ সেখানে তলোয়ার ধরে রাখছে তার বাবার বুকের উপরে।
হ্যাঁ
কন্যা ভাবতেছে যে বাবার তো মাইরে ফেলাইতেছে।
হ্যাঁ
এইটা দেখে কন্যা তো এমন জোরে বাবাকে চিৎকার মারছে, বাদশাহ শাহ সেখানে
হ্যাঁ গরম পানিতে কি করবো?
আরে গরম পানি করে এরে গাও করায় পাক পবিত্র কইরা এরপরে নবীর কালমা পড়াইয়া
হ্যাঁ মুসলমানেরা করায়া।
যায়
না
না, এটা হলো সুন্নত। কারণ এইটা আমরা পেয়েছি প্রেম শুরু থেকে।
হ্যাঁ
কিন্তু এর আগে নবী পয়গম্বর ছিল, তারা কি হিন্দু ছিল নাকি?
না হ্যালো লাঞ্চু দিছাবা,
তারা তো মুসলমান ছিল। তাহলে মুসলমান জিনিসটা আরো অনেক। ওটা লাশ সাবান বিয়ানে ব্যবহার করে না,
লাঞ্চু দিছাবা।
ওটা লাশ সাবান বিয়ানে ব্যবহার করে না গো।
ভাই আরেকটা লোক সিফা সিবি
ওটা কোনো ওই যে হুকি টিলা মাথা গোল,
হ্যাঁ আধা ঘর মগুল
ওটা কোল রশি সব কিছু লইছে।
কল
এই দাসী, এই এক গীত গান গাবি না?
আমাকে আল্লাহ ডাই করে গাঙ্গর ব্যাগ আমরা নিজে গেছি, আঙ্গর শরীরের একটা কাটা ফালানো শরীরটা দূর হচ্ছে। আমি এর বেডা আমি কয়ে লাগ হ্যাঁ কয়ে লাগ।
আমি ঘুমো, তাহলে তোর আর লগে ধরিস, ধরবি তো?
আচ্ছা আমরা দরকার হ্যাঁ কি
এ দাসী, এ দাসী,
আরে কি
ওরে আইলে দিয়ে হাইটা চলে
হ্যাঁ
ধামানদের ভাই,
ভাই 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 ভাই
রাস্তা দিয়া যাই রে হাইটা
আরে হালার ভূত বেওয়াই
তোমার বাবুটা। ওরে পালকি দিয়া যাই রে
চইলা যাইব সোনারে জামাই, কইরে পালকে দিয়া চইলা যাইব সোনারে জামাই।
কিতা দিয়া খাওয়াইব দামানদের ভাই, কিতা দিয়া খাওয়াইব বিয়াই।
ভাই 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 আমরা কি তা দিয়া খাওয়াইব সোনারে জামাই, আমরা কি তা দিয়া খাওয়াইব সোনার জামাই।
ওরে কই তোর মাইরা খাওয়াইব দামানদের ভাই, খাসি মাইরা খাওয়াইব বিয়াই।
ভাই ভাই ভাই
আমরা
গরু মাইরা খাওয়াইব সোনার জামাই, আমরা গরু মাইরা খাওয়াইব সোনার জামাই।
দেখতে করতে করতে স্বামী বান্দার ঘাটে চলে গেল, গোসলখানা শেষ করলো, দাস দাস নিয়ে অন্দরে আবার উপস্থিত হলো। মুন্সি মৌলবী হাজির ছিল। কর্ণাটকের সনাতন ধর্ম থেকে নবীর কালমা পড়ে মুসলমান হলো, ইসলাম ধর্ম গ্রহণ করলো। হিন্দু কালে কন্যাটার নাম ছিল শ্রী শ্রী গৌরদেবী। যখন নবীর কালমা পড়ে মুসলমান হয়েছে, কন্যার নাম রাখছে মুসা।
মুসাম্মত করি গো করি
ওজো করি না, ওজোপা সুন্দরী।
ভাই ওকে ফাইন চুগাইছে।
বিয়ার কাজটা শেষ করছে।
হ্যাঁ,
দেখ দেখ করতে করতে পাশের ঘরে চলে যায়। আল্লাহর হুকুমে রাত্র নিশিকালে স্বামীর মুখে পানটা তুলে দিল, দুইজনে পান দেওয়া দেখ হলো, দুই মনে এক মন হয়। আল্লাহর হুকুমে ওই রাতে কন্যাটা গর্ভস্থান পায়।
হ্যাঁ, দরবারি বাঁচতে লাগলো।
ব্যক্তি বদলি নিশ্চিন্ত করে আরে গর্ভস্থান পাইছে।
এই যে হ্যাঁ,
একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, একটা মা 2, 4, 5, 10 দিন গর্ভ হলে বুঝতে পারে,
না না, 2-4-5 বছর তখন লাগে।
2, 4, 5 বছর।
হ্যাঁ
একটা মানুষই হয় 10 মাস 10 দিনে, 2, 4, 5 বছর। এই তুই কয় বছর হইছ? 7.5 মাস।
এটা 9.5 মাস হয়েছে, 9.5 মাস।
কে এত আগে এসেছ কে?
এই যে করোনার লেগে 25 দিন আগে উঠছে, এটা এলে তো ছোট দেখেন না।
ও আচ্ছা আচ্ছা। এ বেড়া, এই যে মা জননী গর্ভবতী হয় যায়, এক স্থান দুই স্থান যায়, কত ধরনের সুস্বাদু খানা খায়।
হ্যাঁ
একটা কথা বলি, না বললেই নয়, অনেকেই এই গাজীর পালাটার ভিতরে পালা তৈরি এত গাজে গেল নাম তো কয় না। বাবারে একটা জিনিস একটু লক্ষ্য করে শুনবেন, এই প্রথম বাদশা শাহ সেকেন্দার ঘরে যে সন্তানটা হয়, এই সন্তানটার নাম রাখে কিন্তু জুলহাস সুজন বলে।
হ্যাঁ
তবে এই খণ্ডটা ঠিক মতো গাইতে গেলে 2-2.5 ঘন্টা সময় লাগে। এতক্ষণ কেউ অপেক্ষা করে, অনেকে বুঝতই না গাজীর গান ওই যে এরকম গাজীর গানই হয়েছে, যে তো গাজী কালুর নাম স্মরণ না হয়। তবে যাক, এই যে বাদশা শাহ সেকান্দর ঘরে প্রথম সন্তান হয় জুলহাস সুজন বলে নামটা রাখে। দেখ দেখ করতে করতে 5-6 বছর বয়স পূর্ণ হয়, স্কুলে ভর্তি করে দিয়ে লেখাপড়া করতেছে। যখন 10-12 বছর বয়স হলো, বাবার কাছে দৌড়ে গেল হরিণ শিকারের জন্য।
হ্যাঁ
হরিণ শিকারে যায় যায়, কিন্তু এই ছেলেটা পাত্তা আটক পড়ে, পাত্তালে আটক পড়ে। তবে পাত্তালে যে আটক পড়ে এটা তো আমরা সবাই জানি, কি গো
হ্যাঁ, জানি,
জানি না? কিন্তু কিসের জন্য পড়ে কোন তো
এটা তো জানি না।
বয়াতি করে জিগাইবেন কিসের জন্য পড়ে, অবশ্যই তো কোনো কারণ আছে। অনেকে কয় হরিণ শিকারে গেল, হরিণ শিকারে তো যাই। তবে একটা কথা শুনেন, আচ্ছা আমরা সকালবেলা সর্বপ্রথম ঘুমাইতে উঠতে হাইরা খাইতে বইতে হুইতে কাজে কর্মে যাই কিছু করে না কেন, সর্বপ্রথম কার নামটা মুখে নিতে হয়?
হ্যাঁ, আল্লাহর নাম
আমার আল্লাহ পাকের নাম। আর যেই ব্যক্তি সর্বপ্রথম আল্লাহ পাকের নামটা মুখে নিল না, ওই ব্যক্তির প্রতি কিন্তু আমার আল্লাহ পাক নারাজ ওই যে একদিন বাদশা রানী সন্তান রে আল্লাহর কথা নাম ভুলে গিয়া বাদশা শাহ সেকেন্দরে ডাক দিয়ে বলছে উজুরে হাতে সন্তানটা সঁপে দেওয়ার জন্য।
হয়ে যায়।
ওই সময় আমার আল্লাহ পাক নারাজ হয়ে গেছিল। আল্লাহ পাক বলছিল, বাদশা রে সন্তান দিলাম আমি তোর ঘরে, আর আজকে তুই আমার নাম ভুলে গিয়ে সন্তান সঁপে দিলি উজির হাতে।
হ্যাঁ
এই যে সন্তান যাইতেছে হরিণ শিকারে, 3 বারং 37 বছর আগে এই সন্তানের মুখ তারা বাবা মা দেখতে পারবে না বৈরাট নগরে।
এই যে এইটুক ভুলের জন্য 36 বছর দুঃখটা লেখা দেয়। যাক, এই সন্তান হরিণ শিকারকে আটকা পড়ে কিন্তু উদ্ধার করে নিয়ে আসে। তেজা কাটি করতেছে, দিনের পর দিন চলতেছে। একদিন রানী বলতেছে, স্বামী গো অনেকদিন হয়ে যায় না নদীর ঘাটে, অন্য সানে বাঁধের ঘাটে চলে যায়, লক্ষ্য করে দেখে নদী সুদ চলে বাট্টাল দিকে, একটা সিন্ধুক যায় উজান দিকে।
হ্যাঁ
রানীমা বলতেছে, সুবহানাল্লাহ, আল্লাহ গো তোমার কি মহিমা, নদী সুদ চলে বাট্টাল দিকে আর সিন্ধুক যায় উজান দিকে।
কোন দিকে
সুবহানাল্লাহ। আয় দাসী, আয় এই সিন্ধুকটা ধরে দে আমারে।
বলেন।
দাসী যায় আরো পানি, সিন্ধুক যায় কমর পানি, দাসী যায় কমর পানি, সিন্ধুক যায় সাঁতার তাল বাহানা করে ধরা দেয় না।
গো
কেন? হ্যাঁ,
গেলাম হাতার যাইতে আঙ্গর কাল্লা দাদিটা পানি খাইতে খাইতে বের বের
না অক্সিজেন।
কাইতে কইতাছি
আয় দাসী, তোরা খাবার বেলা আসিস, কামের বেলা নাই, আমার ব্যবস্থাটা আমি নিজেই করে নেই।
বলেন। হ্যাঁ
ওই যে ওই দিন রানীমা এই সানে বান্দার ঘাটে 2 রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহর কাছে ফরিয়াদ করে, মাওলা গো জানি না কোন ভুলের কারণে আমি মায়ের কোল খালি করছো, সন্তান হারা বানাইছো। মাওলা গো তোমার মহিমা বোঝা বড় দায়, নদী সূর্য বাটাল দিকে সিন্ধুক যাবুজান দিকে দেখা যায়, না জানে এই সিন্ধুকে তোমার কুদরতি কি থাকতে পারে।
হ্যাঁ
মাওলা গো এই সিন্ধুকটার ভিতরে কি আছে আমি মায়ের যদি একটু দেখার সুযোগ করে দিতাম।
হ্যাঁ
মাজরানি মোনাজাতটা কবুল হয়ে গেল। মোনাজাতটা শেষ করে আল্লাহ নাম মুখে নেয় বিসমিল্লাহ বইলা আড়ু পানিতে নামা দুইটা হাত যখন বাড়ায় সিন্ধুকটা আলগোছে এসে মায়ের হাতে ধরা দেয়।
হ্যাঁ তারা দিল।
যখন ধরা দিচ্ছে, যাসি
বলেন।
কোমর দাস দাসী নিয়া সিন্ধুকটা উপরে উঠাইলো, ডালা খুলে লক্ষ্য করে দেখে এই সিন্ধুকের ভিতরে এত সুন্দর একটা সন্তান। সন্তান দেখে তো দাসীরা চিৎকার শুরু করে দিল,
এটার মাথায় ভান্ডার গো বাচ্চা
এই পাড়া বাচ্চা না বেড়া বাচ্চা।
উড়াইতে কত ডাকবি।
দাসীরা তো ছেলে সন্তান দেখে চিৎকার শুরু করছে। রানীমা দৌড়ে গেছে, দৌড়ে যখন ফুসকি দিছে, সিন্ধুকের দিকে তাকায় দেখে এত সুন্দর একটা সন্তান। এই সন্তানটা দেখে মা ঝরঝর করে দু চোখের পানি ছেড়ে দিল। হারে কেমন নিষ্ঠুর, কেমন কলঙ্কিনী, আর কেমন জননী, এমন একটা সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে প্রসব করে বাসিয়ে দিল ওকল সাগরে সিন্ধুকে ভরে। আর আমি মা এক সন্তান হারা এত পাগলিনী হয়ে গেছে গা।
কি গো বাবারা, এটা তো মা তো সবাই, এটা তো মা সবাই, কিন্তু সবাইকে এক সমান। মায়ের গায়ে নিচে সন্তানের সন্তানের বেহেশত, কিন্তু বাবারা সব মায়ের পায়ের নিচে কিন্তু না। মা জননী সন্তানটা দেখে দু চোখের পানি ছেড়ে বলতেছে, বাবারে আমি একজন সন্তান হারা মা, বাবারে আমি তোকে রেখে যাব না, আমি তোকে নিয়ে লালন পালন করব, আর তুই আমার মা কয়ে ডাক দিবি, আমার হারানো সন্তানের দুঃখটা একটু দূরে যাবে। বাবারে আমি তোকে রেখে যাব না। কি গো, একটা মায়ের যদি 10টা সন্তানও থাকে, বিদেশে একজন পরপুরুষে যদি মা মারে কোনো নারী রে, তখন কি বিদেশি থাকে মায়ের কাছে? তখন কোনো বিদেশি থাকে না। তখন মা নিজের সন্তানই মনে করে, যখন মা বলে ডেকে যায় না, অন্য পুরুষের সাথে চলে যায় না, এটা তো মা। স্বামীর ঘরে দুইজন সন্তান বা একজন সন্তান রেখে হয়ে জায়গা, এটা তো মা। সামনে একটা আছে, একবারে কইল তো এক ব্যাগ ভর্তি টাকা ভইরা, এই ব্যাগ ভর্তি পাগলির হাতে দিয়া বললেন যে পাগলি, এই যে ব্যাগ ভরা টাকা দিলাম, তো সন্তান আমার দিয়া দে, দিবে? সে তো রাস্তার পাগল। আরে বাবা সে তো পাগল। কিন্তু এরপরে ওই দুনিয়াধারীর এই লোভ লালসার টাকার দিকে মায় কখনোই করে না। কারণ একটা সন্তান, একটা সন্তানের জন্য মা স্বামীর বাড়িতে করে, রাজভোগ থানাতে করে, নগর নগর ভিক্ষা করে খায়, এরপরে মাই কখনো সন্তানকে আঁচল ছাড়া করে
না।
কারণ একটা সন্তান জায়গায় যদি স্থান না। আমি একটা এলাকায় যদি একটা প্রোগ্রাম করে আসি, একবার পালাটা গায়ে আসি, ওই জায়গায় পরে আর নকল খাওয়ানোর কোনো ভালো রাখি না। কারণ এই যে কথাগুলি বলতাছি, কথাগুলি আপনারা লক্ষ্য করে রাখেন, প্রচুর কথা, প্রতিটা কথাই। গান কি, গান কি গো?
গান হলো আল্লাহ রাসূলের গুণগান, আল্লাহর ওলি আউলিয়াদের গুণগান, বাবা মা নিয়ে গুণগান। হ্যালো, সেটাও তো মা। বাবা এটা বুঝতে হবে, কারণ এমন প্রমাণ অনেক আছে যে সন্তান বাবা মার দোয়ার বরকতে আল্লাহর ওলিত্ব লাভ করতে পারে।
পারে পারে।
মায়ের দোয়ায় শেখ ফরিদ মায়ের দোয়া আল্লাহর ওলিত্ব লাভ করছে। পাগল কুলের যে শিরোমণি পাগল অস্করণী আল্লাহ সাল্লাম, উনি মাকে যে ঝুলনাটা রাখতো, এই পাগল ঘর ঝুলনাটা মানটা কে বাড়াইছে? ওই পাগল অস্করণী আল্লাহ সাল্লাম উনার ঝুলনা থেকে কখনো ঝুলনাটা মাটিতে রাখতো না। যদি আজরাইলে মায়ের প্রাণটা কেড়ে নিয়ে যায় তাহলে তো আমি এতিম হয়ে যাব, আমি তো মাকে হারিয়ে ফেলবো। কোনোদিন সে জমিনে রাখে নাই, কাতে রাখতো সর্বদাই। মায়ের দোয়া করছে, মায়ের দোয়া। এই জন্য একটা সন্তানের জন্য সর্বপ্রথম আবাদতের মূল হইল গরজ জন্ম দুঃখী মা, আর হইল জন্মদাতা পিতা। ওই যে ওই দিন মায় দুইটা হাত বাড়ায় সন্তানটাকে বুকে তুলে নেয় আর কয়, একবার কুলে আই রে লাল মনে মা বল,
একবার কোলে আইরে লাল মনে মা বল, মা বল একবার শুনে।
মাই জানে সন্তানের বেদন অন্য জানে না।
হা হা
শাশি দেখো জেডি দেখো মায়ের সমান না, যার হারাইছে মা জননী বুঝে যন্ত্রণা, মায়ের মতো নাই দরদি।
আহারে এই ভব সংসারে একবার কোলে আইরে লাল মনে মা বল, মা বল একবার শুনে।
আল্লাহর লীলা আজব খেলা কে বুঝিতে পারে। এক সন্তান কাইরা নিল আল্লাহ পাকে তাই, আরে সন্তান মায়ের কুলে পাঠাইল আই. এই সন্তানকে লইয়া মায়ে অন্তরেতে গেল, এই সন্তানের নামটাই মায় কালু শাহ।
রাখিল একবার কোলে আইরে লাল মনে মা বল মা বল একবার শুনে।
এই যে কেবল বাসার ঘরে যে সন্তানটা গেল, এই সন্তানটার নামটাই কিন্তু কালো সাহা বলে রাখলো। তবে পিছনে কিছু কথা আমি বলি। ওই যে যে সিন্ধুকটা পেয়েছিল, কথা কি বুঝতে কষ্ট হইতেছে দরদিরা? ওই যে যে সিন্ধুকটা পেয়েছিল, এই সিন্ধুকটা তো আমরা বলে থাকি লোহা সিন্ধুক।
হ্যাঁ বলেই তো।
কি গো, লোহা সিন্ধুক না? সবাই লিখে রাখবেন, এটা কিন্তু শোনা কথা। ওই সিন্ধুকটা ছিল কাষ্ঠবরণ সিন্ধুক। ওই সিন্ধুকটা ছিল আগে কি লোহার কোনো কাজ আছিল গো? কি গো বাবা? ওই যে কাঠের কচি মেরে কাজ করতো, ওই সময় লোহার কোনো ইয়ে ছিল না। ওই সিন্ধুকটা ছিল কাষ্ঠবরণ সিন্ধুক। আর ওই টাইমে সন্তান আরেকটা দৃষ্টান্ত দেওয়া আছে, মাটির পাতিল মানে হান্ডি।